সবুজ আসছ জি স্যার এই নাম্বারটা রাখো এটা হয়েছে তোমার ভাবির নাম্বার পাঁচশোটা টাকা রিচার্জ করবা আর আসার সময় আমার লেগে হাকিমপুরি সর্দা দিয়ে একটা পান আনবা তাড়াতাড়ি যাও স্যার টাকা পাড়াই দিয়েছি আর যে পান কথা আরে বাবা ওই মালিক আমি অফিসের মালিক তো ভিতরে বই আছে প্রতিদিন একটা আমারে কইও না বাবা খুব কষ্ট লাগে আমারও যাও সময় হলে পাইবা ঠিক আছে কোন সমস্যা নাই কোন সমস্যা নাই কাজ হয়ে যাবে আপনি কখন থেকে ডাকছি আপনার কথা কানে যাচ্ছে না একবারও জবাব দিচ্ছেন না আপনি আপনি জানেন না আমার এগারোটা থেকে অফিস পুরো অফিসে আপনাকে আমি খুঁজেছি ছিলেন কোথায় একদম মুখে মুখে কথা বলবেন না এখন পর্যন্ত আবার পানির বোতলটা ডেস্ক পরিষ্কার করেনি করেন কি সারাদিন আর কোন কথা বলবেন না আপনাকে পানির বোতলটা ভরে দিতে বলেছি পানির বোতলটা ভরে দেন স্টুপের একটা কথাকার আপনি বাকি কাজগুলো জুনিয়রদেরকে দিয়ে দেন আপনি এগুলো নিয়ে টেনশনই করবেন না বুঝছেন আমার যা ধারণা আপনার মধ্যে অনেক পটেনশিয়ালস আছে এবং আপনাকে আসলে এতদিন আমরা মিস ইউজ করছিলাম আপনাকে আমরা আরো অনেক কাজে লাগাতে পারি সো এগুলো নিয়ে আপনার টেনশন করতে হবে না বুঝছেন এগুলো আপনি অন্য জুনিয়রদের হাতেই ছেড়ে দেন সবুজ কিছু বলবো মনে হয় স্যার আজকে তো স্যার মাসের বারো তারিখ অফিসের সবাই বেতন তো হয়ে গেছে স্যার আমার বেতনটা কি স্যার আজকে দেওয়া যায় স্যার সালেক স্যার কইছিলাম কিন্তু সালেক সাহেব সালেক সাহেব সালেক সাহেব জি স্যার আপনি অফিসের অ্যাডমিন তো জি স্যার এইসব কি ছোট লোকের বাচ্চা রাখছেন অফিসে আমার কাছে এসে স্যালারি চায় আমার কাছে এক বের করে দিবেন লাখ টাকা বের করে দিবেন আমার কাছে এসে স্যালারি চায় আবার আমাকে শোনাচ্ছে আজকে মাসের 12 তারিখ কাকে রেখেছেন এগুলো মূর্খ লোকজন এক বের করে দিবেন স্যার আইসবো এদিকে আসো এদিকে আসলে ফটো লোকের বাচ্চাদের নিয়ে আসলে কি গণ্য মাসে 12 তারিখ কি খুব বেহশম

মা আব্গ মতো গরিবের কবলে মা আল্লায় ওষুধ অফিসের সবাই তোমার সবুজ রে খুব আদর করে মা আবার যে এলো সহজ তোমার বেতনটা দুই দিন পরের দিনই কি তোমার সালবে। আমি খুঁজছি হ

কারো ভাই অথবা কারো সন্তান কিন্তু ভুলে যাই তাদের সাথে হাসি মুখে একটু ভালো ব্যবহার করতে আপনার চোখে এই মানুষগুলোর পারিশ্রমিক খুব সামান্য হলেও ওই সামান্য পারিশ্রমিকের উপর নির্ভর করে কয়েকটা প্রাণ এই মানুষগুলোর জীবন সুন্দর করতে দরকার শুধু একটু হাসি মুখে ভালো ব্যবহার আর সময়, সবাইকে সত্যের মুখোমুখি দাঁড় করানো যদি এই ভিডিওটা আপনার একটু হলেও হৃদয়কে স্পর্শ করে তাহলে অবশ্যই সমাজের এই শ্রেণীর মানুষগুলোর সাথে একটু ভালো আচরণ করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন